আমরা আনন্দের সহিত ভোট দিতে যাব। আমাদের এবারে ভোট ইনশাআল্লাহ আমরা যারা আমাদের দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করবে, কেউ নেতা এমপি আমাদেরকে কিছু দিবে আমরা এটা চাই না, শান্তি শৃঙ্খলাভাবে ভোটটা হোক, আমরা এটা চাই ইনশাআল্লাহ।
নোয়াখালীবাসীর একটি দাবি আছে, নোয়াখালী বিভাগ, সে বিষয়ে
সেই দাবিটা সুন্দরভাবে রাষ্ট্রীয়ভাবে যদি এই বিভাগটা করেন তাহলে তো আমরা আরো খুশি ইনশাল্লাহ। যারা করবেন আমরা তাদের পক্ষে আছি ইনশাল্লাহ।
আপনার পছন্দের কোনো প্রার্থী আছে?
অবশ্যই আছে, অবশ্যই আছে। সেটা হলো মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এদেশের স্বাধীনতার ঘোষণা করেছেন। ইনশাআল্লাহ আগামীতে আমরা তার সুযোগ্য সন্তান তারেক রহমানকে ভোট দিয়ে ইনশাআল্লাহ আমরা বিপুল ভোটে জয় করব। আশা করি দেশটা সুন্দরভাবে উনি চালাবেন। হ্যাঁ, এইটা।
17 বছর আমরা ভোট দিতে পারিনি আওয়ামী লীগ, প্রেসিডেন্ট আওয়ামী লীগের কারণে। এখন একটা তত্ত্বাবধায়ক সরকার আমলে আমরা দারুণ ভোট দেব, এটাই আশা ভরসা করি।
খুবই আনন্দ লাগতেছে, ভোট দেওয়ার জন্য তো আসতেছি, এখন দেশে এলাকা যাবো, ভোট দিব।
সংসদ নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে ইতিমধ্যে সারা নোয়াখালীতে যে ব্যালট বাক্স, নোয়াখালীর যে প্রত্যেকটি যে সংসদীয় আসন, প্রতিটি আসনে ইতিমধ্যে যে ব্যালট বাক্স সেটি কিন্তু পৌঁছে দেওয়া হয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু জানাতে চাই, আজ, গতকাল এবং আজ অর্থাৎ যেই উপজেলা পরিষদগুলো আছে সেখান থেকে নোয়াখালীর যে ছয়টি সংসদীয় আসন, প্রত্যেকটি আসনে ইতিমধ্যে ব্যালট বাক্স পৌঁছানো হয়েছে এবং নির্বাচনের যে সকল প্রস্তুতি, সেই প্রস্তুতি ইতিমধ্যে সম্পূর্ণ প্রস্তুতি নোয়াখালী জেলা প্রশাসনের পক্ষ থেকে সম্পন্ন করা হয়েছে। দর্শক, আমরা কথা বলেছি নোয়াখালী জেলা প্রশাসক যিনি আছেন, আমাদের নোয়াখালী জেলা প্রশাসনের যিনি নির্বাহী অর্থাৎ জেলা প্রশাসক ডিসি মহোদয়, তিনিও আমাদেরকে জানিয়েছেন যে নোয়াখালীতে যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনকে শতভাগ সুস্থ, সুন্দর এবং শান্তিপূর্ণ পরিবেশে সেই নির্বাচনকে সম্পূর্ণ করতে নোয়াখালী জেলা প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবং আমরা যে এই মুহূর্তে যেখানে আছি এটি হচ্ছে নোয়াখালীর যে সংসদীয় আসন 3 বেগমগঞ্জ।
সুস্থ আছে, পুলিশ প্রশাসনও মাঠে আছে, আমরা ইনশাল্লাহ কালকে ভোট দিতে যাব।
আচ্ছা, যে প্রার্থীদেরকে আপনারা ভোট দিবেন তাদের কাছে কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
অবশ্যই আছে, আমাদের নোয়াখালীটা বিবেক করবে, আমাদের চাওয়া হয় এটাই।
যে ত্রয়োদশ সংসদ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় আমরা যতটুকু দেখেছি, ঢাকা, চট্টগ্রাম থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা যারা, তারা নারীর টানে একটি ভোট দেওয়ার জন্য তারা বাড়ি ফিরে আসছেন। আমরা দেখেছি যে এখানে কিছু যাত্রী, আমি বাস কাউন্টারেও গিয়েছি, সেখানে আমরা দেখেছি যে বাসের কিন্তু ভাড়াও বেশি নেওয়ার যেই দাবি, সেটি অভিযোগ, সেটিও কিন্তু কিছু মানুষ করেছে। এবং আমরা বাস টার্মিনালগুলোতে গিয়েছি, সেখানেও আমরা দেখেছি যে ঢাকা, চট্টগ্রাম থেকে যেসব মানুষগুলো আসছে একটি ভোট দেওয়ার জন্য, সেখানে আমরা আসলে মানুষের যে ভিড় সেটি দেখেছি। আসলে সারাদিন থেকে আমরা নোয়াখালীর বিভিন্ন যেই সংসদীয় আসন নোয়াখালীর, সেগুলোতে আমরা ঘুরে দেখেছি। সেখানে আমরা যতটুকু দেখতে পেরেছি, বিভিন্ন মানুষের মধ্যে যেই আগামী কাল সকাল মানে অর্থাৎ রাত পোহালেই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে সাধারণ মানুষের।